Hello guys everyone, back to my channel Shivam Tailors. আজকে তোমাদেরকে দেখাবো একটি অটোমেটিক মেশিন, কম্পিউটার ডিজিটাল। এই মেশিনের কাজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই মেশিনের কাজ হচ্ছে, সব কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। মেশিনের কাজ কি কি কাজ হয় এবং এই কাজ কোথায় হবে, কি কারণে এই মেশিনটি আপনি নেবেন, এটার ইনকাম কত, সব কিছু বিস্তারিত বলবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবে এই মেশিনের কাজ কি। আসলে এই মেশিনের কাজ হচ্ছে দামি দামি যেসব আসবাবপত্রগুলো রয়েছে, যেমন ধরে নাও হুইল চেয়ার, অফিসিয়ালি চেয়ার, যেসব লেদার ফিনিশ সেগুলো সেলাই থাকে, তো সেই সব কভারের সেলাই কিন্তু এই মেশিনে তৈরি হয়। তো এরকম একটি অটোমেটিক মেশিন নিলে মাসে কত ইনকাম হবে সেটাও আমি বলে দেবো বিস্তারিত। যদি আপনি খুব দামি মনে করো যে দামি হুইল চেয়ার বা সোফার এই কভারটি বানাচ্ছ, তাহলে তোমার জন্য মাসে 1 লাখ টাকা ইনকাম হতে পারে এই মেশিনে, যদি ঠিক মতো বিক্রি করতে পারো তাহলে। আচ্ছা, এটা তো বললাম ইনকামের কথা। এবার বলবো যে এই মেশিনটি আপনি কোথায় পাবেন, এই প্রোডাক্টটি কোথাকার সেটাও আমি বলবো। আসলে এটি একটা জাপান প্রোডাক্ট, জাপানের মেশিন, জাপান ছাড়া কিন্তু এগুলো জিনিস পাওয়া যায় না। তো এটা আপনাকে নিতে হলে কোরিয়ার মাধ্যমে নিতে হবে। এছাড়াও ডাইরেক্ট তোমাকে মুম্বাইতে যেতে হবে, মুম্বাই গেলে এটা পাওয়া যাবে। আর যদি চেন করে নিয়ে আসো তাহলেও কিন্তু পাওয়া যাবে। তো তোমাদের আশপাশে যেখানে বড় শহর রয়েছে সেখানে মেশিন শোরুম অবশ্যই থাকবে, তো সেই মেশিন শোরুমের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো এই মেশিনটি। তো এই মেশিনটি দ্রুত সব কিছু সেলাই হবে। এটাতে কম্পিউটার যোগ রয়েছে, কম্পিউটারে যা আপডেট করে দিবে সেলাই সেটাই কিন্তু হবে। এটা কিন্তু অটোমেটিক মেশিন। এটা নিজের যদি কম্পিউটার থাকে সেখানে নতুন সেলাই আপডেট করে দিলে সেটাই সেলাই হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে।